রেডি হয়ে গেছি সাজুগুজু করে। আজকে অনেকদিন পর শাড়ির বদলে মেখলা পরেছি। এখন কাজ হলো স্টেশনে এসে বাবার মনে পড়েছে গিফটটাই আনা হয়নি। আবার ওদের দুজনকে তো দেখলে, আমাদের দুজনকে দেখো। চিল্লার পার্টি নিয়ে আমি ফটো তুলছি। কিরকম লাগছে খেতে? টেস্টি। চলো
এই ওর বরটাকে বলনি।
পারিয়া মুখটা নিচু কর। এই সব স্নোম্যান হয়ে গেছে। এই সুস্মিতা, মনে হচ্ছে রিসেপশনে বন্ধুদের সাথে ফটো তোলা হচ্ছে। টু ইয়ে আলু ভাজা দিয়ে খাচ্ছি। আমার এই পাশে একজন, এই পাশে একজন। ব্যাস যা, সে গেট সব উল্টে দিয়েছে। এই ভাঁজটা এইটা, হ্যাঁ ওই যে নিচে এই সাইডেরটা। ভিডিওটা আজকে শাড়ির কুচি ধরা থেকে শুরু হচ্ছে। কুচি ধরে দিচ্ছে কে? এটাই আমার ভরসা একমাত্র কুচি ধরার। হয়েছে। হাই বন্ধুরা, গুড আফটারনুন। দেখো আমরা দুজনে রেডি হয়ে গেছি সাজুগুজু করে। আজকে অনেকদিন পর শাড়ির বদলে মেখলা পরেছি। তো আমরা যাচ্ছি একজনের বার্থডে পার্টি, তোমরা দেখতেই পাবে। দুপুরে নেমন্তন্ন, আমরা লেট লেট আমরা কি অ্যাকচুয়ালি এরকমই যাই। তো welcome back to আমাদের চ্যানেল। সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। চলো সব তোমাদের সাথে যেতে যেতে বলবো। চলো দাও, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে গো। প্রথমে বারোটা ট্রেন ধরার কথা ছিল, তারপরে ভাবলাম বারোটা চল্লিশ ধরবো, তারপরেও তাড়াহুড়ো। মেয়ের চুল বাঁধতে গিয়ে আমার তো কতক্ষণ গেল, একটু স্টাইল করে বাঁধতে গিয়ে ট্রেনটা ছেড়ে দিল। এটা কি ডায়মন্ড গেল এতক্ষণে? ফাঁকা ছিল পুরো। তো এই হলো আমার স্যার। আমরা দুজনে আজকে একটু ব্ল্যাক ব্ল্যাক পরেছি, আর আমাদের মেয়ে একটু কালারফুল পরেছে। বলো কটা ট্রেন ধরার কথা ছিল আর কটাই ধরবো? হ্যাঁ, তোমার থেকে আমাকে ভালো লাগছে বেশি। চলো বলো, তুমি আজকে কোথায় যাচ্ছ?
কাল
লাগবে।
তা আমাদের সাথে গড়িয়া থেকে নীলাগ্নি যায় না, আজকে নীলাগ্নির মানে জন্মদিন আগে হয়ে গেছে, তার বার্থডে পার্টি আছে আজকে, তাই তো? তো আমরা সেই জন্যই যাচ্ছি, যাব গড়িয়া। আর যতজন আমরা ট্রেনে মোটামুটি যাই সবাইকেই টুকটাক দেখতে পাবে। এখন কাজ হলো স্টেশনে এসে বাবার মনে পড়েছে গিফটটাই আনা হয়নি, আবার গিফট আনতে বাড়ি গেছে। তো আমরা এখন দাঁড়িয়ে আছি, আমাদের আগের ট্রেন ধরার কথা ছিল অ্যাকচুয়ালি বারোটা থেকে প্রায় বারোটা চল্লিশ পর্যন্ত একটা প্রচুর টানা, বারোটা থেকে বারোটা চল্লিশ পর্যন্ত একটা টানা গ্যাপ থাকে, যে সময়টা ট্রেনই থাকে না, ওই জন্য আগে আর পরে খুব ভিড় হয়। তো আমরা সেটাই অ্যাভয়েড করছিলাম। তো আপাতত এখন আমরা ট্রেন ধরবো। সুয়ানি খুব মজা হবে নাকি? বাবা মেয়ের ঝামেলা থামাতে থামাতে আমি শেষ। এখন এইদিকে শরণ্যাদের আমাদের সাথে যাওয়ার কথা, এখন তো দেখতে পাচ্ছি না কোথায় গেছে। এই দেখো দুই বন্ধু, তাকা দেখি কেমন মুখগুলো লাগছে তোদের, অদ্ভুত লাগছে। এরকম স্ট্রেট তুললে তবু ভালো, তাকা তাকা এইদিকে তাকা, ওরকম করলে হবে না। তাহলে ফ্রেন্ডের বার্থডেতে যাচ্ছ? ও এরকম মাঝে মাঝে ফ্রেন্ডের বার্থডে পড়লে বেশ মজা হয় না রে। আমরা ট্রেনে উঠে পড়েছি, ট্রেনটা ফাঁকাই আছে। এই যে স্বাগতা সুন্দরী দেখে নাও, হাতটা সরাও, এই দেখো। আর আমরা এখানে দাঁড়িয়ে আছি, দাদা দাঁড়িয়ে আছে, বাবাই দাঁড়িয়ে আছে। কি হলো?
চেপে ধরে রাখবে।
ওদের দুজনকে তো দেখলে, আমাদের দুজনকে দেখো। হা হা হা। চলো। আর সামনে আমাদের বর দুজন দুটো গিফট নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। তো এখন আমরা গড়িয়া স্টেশন নেমে আগে থেকে অটো ধরবো বলে যাচ্ছি। এটা গঙ্গা জোয়ারার রাস্তা, এখান থেকে অটো ধরবো। এই দেখ কাকিকে দেখ, আর নীলুকে দেখ। যা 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 দিয়ে আয় নীলুকে। বাবা thank you thank you. আচ্ছা আমরা ফটো তুলি, এসো। আস্তে এসো এসো, তোর মা তো যা সেজেছে।
আমি কাল কি বললাম? আমি কি বলেছি?
আসো, এই এসো পায়ে
এই এসো একসাথে যাবো।
নীলু কই?
আরে নীলুকে ডাকো।
এসো তুমি এসো। নীলু আয়। বাবার সাথে এই বাবা, এই দুজনে মাঝখানে দাঁড়া, নাহলে বোঝা যাবে না তো কার বার্থডে। কার বার্থডে?
দেখি সামনে সবাই ক্যামেরার দিকে, সামনে ক্যামেরার দিকে তাকাবে।
একটু দাঁড়ান এদিকে সকলে।
দাদারও হ্যাপি বার্থডে নাকি? চলো নীলুকে গিফটটা কিন্তু দিস না শ্রেয়সী।
হ্যাঁ, ওর স্কার্ফ পরে গিয়েছে, সুস্মিতা স্কার্ফ পরে গেছে।
সামনে তাকাও, ওই ক্যামেরায় তাকাও।
ও এখন উপরে যেও না, ছবি তুলে তারপর হাসি কই গেল রে?
কি মজা এদের। এবার সরে এসো এই পাশে।
সামনে আয়, হ্যাঁ এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
চিল্লার পার্টি নিয়ে আমি ফটো তুলছি, দেখি স্মাইল প্লিজ।
দাঁত চেপে না, এটা ভালো করে স্মাইল।
ও নীলু, একটু এসো।
কিরকম লাগছে খেতে? টেস্টি দিদিকা? টেস্টি ছন্না? টেস্টি? এই যে বার্থডে বয়, টেস্টি? শ্রেয়সী টাকা কেমন টেস্টি? আচ্ছা বসো সুহানি, বসো শ্রেয়সী বসো, এখানে তো চেয়ার আছে। হ্যাঁ সব ওপরে গেছে। মৌসুমিকে দাও।
এই তো আমার হাতে আছে।
হাতেই আছে।
এই সব যদি বলে দিস কি আছে তাহলে কি করে হবে? নীলু গিফট কিন্তু গুনে রাখ, নাহলে কিন্তু বাড়ি যাওয়ার সময় একটা করে নিয়ে চলে যাবো।
তখন লস হয়ে যাবে।
নীলু তোমার কিন্তু লস, ফুল লসে চলবে তুমি। গিফটগুলো কিন্তু গুনে রাখো।
এখন রিটার্ন গিফট গুলো তোরা এখন নিয়ে নিবি, তাহলে এখনই দিয়ে দেবে।
না না থাক, পরে দিও।
হ্যালো, এই কত
আয় সুহানি আয়, কফি খাবি তো আয় সুহানি, সুহানি আয়। বাবা আবার রিটার্ন গিফট কি আছে? এই সুহানি রিটার্ন গিফট কি আছে সেটা উকি মেরে দেখছিস? চল।
এদিকে সকলে।
ইয়ে করো, তাকাও। আচ্ছা সবাই ক্যামেরার দিকে, আঙ্কেলদের ক্যামেরার দিকে তাকাও। আদাস চুপ করে দাঁড়াও।
সবাই হাত উঁচু করে বলো,
বলে হ্যাপি বার্থডে নীলাগ্নি,
সবাই একসঙ্গে ওয়ান টু থ্রি বলবো তখন। সবাই হাত নিচে করো, One two three.
happy birthday.
আর একবার হবে, চলো সবাই একসঙ্গে,
হাত উঁচু করবে সবাই।
One two three.
ব্যাস হয়ে সব শেষে নীলুর বাবা এন্ট্রি নিয়েছে। এই চলো ওপরে যাই, দেখে আসি। ওপরে যাচ্ছি, কি হচ্ছে ওপরে দেখে আসি, চলো।
এই ওর বরটাকে বলনি,
এই ওই কথাটা বলছে দাদাকে বলতে, বলবো
বলনি মহাপুরুষ
এখন বলবে না।
বলবি না? আমরা কেন? তা আমরা যদি দাদাকে গিয়ে বলি যে ওই ডাকটা আমরা কখন, হ্যাঁ ওই ডাকটা কখন শুনবো?
এই স্বাগত, আমরা কিন্তু বলতে যাচ্ছি, এসো স্বাগত, এসো। ফাঁকা ছাদে কি করছে এরা? হাই, কি তুই তোরা এসছিস কেন ছাদে? হ্যাঁ ইচ্ছা করছিল মানে? ফাঁকা ছাদে কি করতে এসছিস? রান্না হচ্ছে এখানে,
ওই যে দাদা দাঁড়িয়ে আছে।
এখন হবে কেক কাটিং। এই টুপি কি একটা দুটো বেশি আছে? মায়েদের মাথায় দিয়ে দাও, তুমি একটা দাও, তুমি একটা পরো। এই তুমি একটা পরো টুপি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সব কেকের দিকে উপড়ে পড়ার জন্য ব্যস্ত সব। এই তো সমৃদ্ধিও এসছে। আচ্ছা ওখানে ওখানে কি তার আছে? আস্তে আস্তে। পারিয়া কি পকোড়ার বাটি নিয়ে ফটো তুলবি? এই সবাই সবাই ক্যামেরার দিকে একবার করে তাকাও।
বাবি এদিকে তাকাও, বাবি
আচ্ছা সকলে এইদিকে, সকলে এইদিকে,
বাবি তাকাও, বাবি বাবি বাবি।
সকলে এইদিকে, ফোনটা একটু সরান সামনে দেখে। সকলে এইদিকে, ফোন মৌসুমিদি, সকলে এইদিকে, সকলে এইদিকে।
পারিয়া মুখটা একটু নিচু কর, পারিয়া পারিয়া মুখটা নিচু কর, ক্যামেরার দিকে তাকা।
এইদিকে। এবারে সবাই একসঙ্গে।
হ্যাপি বার্থডে নীলাগ্নি। এবার নীলু মুখটা এরকম করলো কেন? ও ভুলে গেছিল, ফাটাও। আয় হচ্ছে না, হচ্ছে না। এই এই আঙ্গে বাবা এটা ফাটিয়ে দাও, এইটা ফাটাও।
সেই পিছন থেকে, পিছন থেকে।
এই সব স্নোম্যান হয়ে গেছে, পুরো স্নো হয়ে গেছে, ভর্তি হয়ে গেছে স্নো। এটা কি দার্জিলিং নাকি স্নো পড়লো? এটা ফাটাও এবার, এটা ফাটাও। চলো ওয়ান টু। এই মৌসুমি হিসাব করে দিয়েছিল চকলেট যে একটা করে পাবে। এই সুস্মিতা মনে হচ্ছে রিসেপশনে বন্ধুদের সাথে ফটো তোলা হচ্ছে। সরে এসো। ওই তো দাদার মাথায় এটা আছে, টুপিটা হয়ে যাবে। এই দই, তোমার বর পিছনে গিয়ে দাঁড়িয়েছে, তোমার বর এবার সামনে এসছে। দাদা এতক্ষণ পিছনে গিয়ে দাঁড়িয়েছিল, এবার দাদাদের সাথে ফটো তোলা হচ্ছে।
চলো চলো
দাঁড়া দাঁড়া দাঁড়া, ফটো তুলে নেই, দাঁড়া দাঁড়া মামাম দাঁড়া, এদিক দিয়ে সরে।
দেখি সামনে সামনে সবাই একসাথে ক্যামেরার দিকে।
একটু ফোন নিয়ে সরে আসুন। আর একজন এই পাশে আসছে মনে হয়। এইদিকে সকলে, এইদিকে সকলে, একটু সোজা করো, চিন্তা করো। এইদিকে সকলে, এইদিকে
দাঁড়াও দাঁড়াও, হাসো হাসো। আচ্ছা একজন এইদিকে একজন ওইদিকে করে দাঁড়া, ভাল লাগবে।
এদিকে দেখা, এদিকে দেখা,
হ্যাঁ
তাকা এদিকে।
এক্ষুনি খুলে দেখতে হবে।
দাদা ভাই
রাখো রাখো,
গান চালাবি, নাচবে না তোরা?
ঠুস ঠুস। কার ফোনে এত জোর আছে ঠুস ঠুস করার মতো? দাও,
এ মৌসুমী, নাচের কোনো ব্যবস্থা নেই? বাচ্চারা নাচবে। কিসে কিসে চালাবো? ও বাবা, ওই গান, ওই আওয়াজটা।
রাখো না, রাখো। তাই আবার নয়, কি বলেছে? হাত তুলবে, উঁচু করবে। টু ইয়ে। তো আমরা সবাই একসাথে বসেছি, সবাই আসে, দেখাচ্ছি দাঁড়াও। আজকে বাবাই ওখানে, এখানে সুকন্যা,
ভালো জায়গায় বসেছি।
আত্রেয়ী, আত্রেয়ী তাকাও, তুলে নিয়েছি, তুমি যে খাচ্ছ। এ দই, দই একটু ঘোর দেখি। এই যে দই, দইয়ের মা সমৃদ্ধি এখানে সুয়ানির পাশে বসার জন্য। দেখি শ্রেয়সী তাকা, প্রথমে এক চোট ঝামেলা হয়ে গেল। ওই তো তুমি ধারে বসতে চেয়েছিলে, এবার রোদ লাগুক আর ঠান্ডা লাগুক আর বাতাস লাগুক খেতে হবে।
আরে বসতে হবে সোয়ানিকে। ওই কি বলে আমাদের সায়নীকে।
তোজো, ওই যে তোজো। মৌসুমি তোমার একটা সিট আছে, এই যে এখানটায়, এখানটায় বসবে।
ওরে দেখি এদের পাত ফাঁকা কেন?
ওরা ডিমের টেবিল খায় না, ছোট ছোট মানুষ না ওরা। আমরা দুজন পাশাপাশি, ওরা দুজন পাশাপাশি।
তোমার কাছে আছে। এই তোমার জাটা, এই তোমার জাটাকে তো পাঠিয়ে দিতে পারো।
ও ভাই লেবু দিয়ে তো, লেবু। সোনি খাচ্ছ? এই রীতি কোথা থেকে লেবু পেলো? একটাই তো ছিল লেবু। টুপি রেখে দিয়েছে। থাক।
ডালটা লেবু দাও তো স্বাগত আমার মেয়েকে। দারুণ দেবো আর একটু।
মামা মামা পিস নিয়ে নেবে, আমি ছাড়িয়ে দেবো, ঠিক ঠিক আছে?
সাগর একটা লেবু এই সাগরদা, এই সাগরদা একটা লেবু দাও।
এরকম না না করবে না।
ওরে কে নেবে তুমি?
আমরা এখন ডাল
ও অনুষ্ঠান বাড়িতে লেবু ছাড়া কিছু খায়
আর চিপস আলু ভাজা দিয়ে খাচ্ছি। আমার এই পাশে একজন, এই পাশে একজন।
দুজন কাঁদতে এসেছে।
কি কি খেলি সুহানি? সুহানি এখন কি দিয়ে খাচ্ছিস?
ডক্টর
শরণা কি দিয়ে খেলি? কি খেলি?
টয়লেট পেয়েছে।
বল।
ব্যাস, এসেই ট্রেনে উঠলেই টয়লেট, আবার খেতে বসেও টয়লেট।
খেতে বসলে টয়লেট টয়লেট পেয়েছে।
ওকে পাঠিয়ে দাও, মৌসুমি আছে নিচে।
চলো যা মৌসুমী আন্টিকে গিয়ে বল,
চেপে রাখবি, করে ফেলবি না।
তোর আবার করে ফেলার রেকর্ড আছে।
এবার কি বেলুন ফাটানোর কম্পিটিশন হচ্ছে? ওই দেখো টুথপিক নিয়ে শুরু হয়ে গেছে ওরা। ওই বাহ, মানে মোটামুটি ফাটিয়ে দিয়ে যাবে। এই ফাটাচ্ছিস কেন? হ্যাঁ বার্থডে বয়, বেলুন ফাটানোর কম্পিটিশন হচ্ছে। ফাটানো অলরেডি হয়ে গেছে, আর করে না। এ আর বাড়ি নিয়ে ব্যাস যা, সে গেট সব উল্টে দিয়েছে। টুথপিক গুলো এবার হাতে রেখে দে। দই টাটা। সবাই একে একে বাড়ি চলে যাচ্ছি আমরা। মৌসুমিরা খেতে গেছে। নীলু টাটা। এই যে বেয়ার, স্কাই কালার বেয়ার, ভোলু ভাইয়া।
A pet dog guards our home.
দেখি ভোলু ভাইয়া, Bholu ভাইয়া দেখো কি পড়েছে।
G U A
এখন একটু আগে বাবুর মা এসে এটা দিয়ে গেছে, ওকে জন্মদিনে একটা দিয়েছিল, ওটা ছোট হয়েছে, তো এখন আবার এটা দিয়ে গেছে।
R G U
তো ভোলু ভাইয়া এখন সেটা পরে পড়তে বসেছে। আমরা তো বাড়ি এসেছি অনেকক্ষণ, বাড়ি এসে সুহানি আবার ডান্স ক্লাসে গেল, আমি একটু শুয়ে রেস্ট নিলাম, তারপরে মেয়েকে পড়াচ্ছি, কারণ এই উইকে মেয়ের এক্সাম আছে EVS, সাথে কালকে ডিকটেশনও আছে, কালকে সোমবার, আগামীকাল Bangla dictation আছে, দুটো পেজের ডিকটেশন, ঐকার R একার।
A R D S, guards. Bees gives us honey. H O N E Y, honey. Dash gives us milk. Cow.
ড্যাশ গিভস, শুনে আর পাবো এটা করে।
হ্যাঁ কি বলছিস?
ড্যাশ গিভস আস এগস, এটা কেন দুবার লিখেছো? ও ড্যাশ গিভস আস এগস।
তো আজকে বেশ ভালোই মজা হলো বল সুহানি, কত বাচ্চা কাচ্চা দল, কেমন মজা হলো?
হ্যাঁ খুব।
বাড়ি এসে বলছে মা আমার না আসতে ইচ্ছা করছিল, মা আমার খুব ভালো লাগছিল থাকতে ওখানে।
The parts of the মনে হচ্ছিল রাত্রেবেলা আসবো, কিন্তু আর ডান্স ক্লাসে কি করব।
ডান্স ক্লাসটাও ইম্পর্টেন্ট তাই না, যেতে হবে।
কালবেরিয়া না,
কালবেরিয়া করেছো?
কালবেরিয়া নাচ হ্যাঁ করেছি
হ্যাঁ, সুহানির ডান্স ক্লাসে আবার সুহানির বনুর ভর্তি হওয়ার কথা, এখন দেখা যাক কি হয়।
পরের মাস থেকে।
তাই সুহানি খুব এক্সাইটেড আছে, বনুটাকে রোজ রোজ দেখতে পাবে। বনু বলতে রিধভি সুসুরি, তাই তো? ভোলু ভাইয়া আর ভোলু ভাইয়ার পাপা। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি। এখন রাতে কিছু খাবো কিনা জানি না, তবে কালকে বাবা একটু বেকড রসগোল্লা নিয়ে এসেছিলো, সেটা রাখা আছে, ওটাই হয়তো খেয়ে শুয়ে পড়বো। আগামীকাল থেকে আবার শুরু।
আমি আবার কি
ছুটিটা যে কি তাড়াতাড়ি কেটে যায় বোঝাই যায় না, তাই না সুহানি?
না
তাই তো বাবাই, ছুটিটা কেমন তাড়াতাড়ি কাটে, হুড়মুড়িয়ে কাটে, তাই না?
হুড়মুড়িয়ে হুড়মুড়িয়ে হুড়মুড়িয়ে
একদম হুড়মুড়িয়ে চলে যায়। একদিন চলে যায় সকালটা পুরো কাচাকুচি করতে, বিকালটা একটু রেস্ট নিতে, তারপরের দিন সকালবেলা এই ওই সেই, মেয়ের শ্যাম্পু, আমার শ্যাম্পু, বাথরুম পরিষ্কার, এই ওই করতে করতে তারপর বিকালবেলাটা মেয়ের ডান্স পড়া, ব্যাস ছুটি শেষ। দুদিন ছুটি পুরো শেষ।
বাবা
তবে এই উইকে স্কুল হয়ে কয়েকদিন ছুটি পাওয়া যাবে, কারণ সুহানি স্কুলে এক্সিবিশন আছে। তো এক্সিবিশনের জন্য আমরা একটা জিনিস বানিয়েছি, যেটা স্কুল থেকে একটা এ করে দিয়েছিল, যেটা আমরা তোমাকে পরের ব্লগে দেখাবো, মানে নেক্সট ব্লগে দেখতে পাবে, যেটা স্কুলের বন্ধুদের আরও বন্ধুদের হয়তো দেখলেও দেখতে পারো।
বলো। মাম্মা এটা কি এখানটায় লিখতে বলে সেইটা?
তো দারুণ একটা জিনিস বানিয়েছি, যেটা তোমাদেরকে পরে দেখাবো।
এটা কি এখানটায় লিখতে বলে সেই যে?
হ্যাঁ হ্যাঁ, ওটা কি? তো চলো টাটা, বাই বাই, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বন্ধ করো না। আরে টাটা ভাইয়া, বন্ধ করো না প্লিজ। আরে টাটা টাটা টাটা।
নাও করে নাও।